দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. ভূমিকম্পের ক্ষতি থেকে বাঁচতে মালয়েশিয়ায় বিশেষ নামাজ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দেশটির জোহর প্রদেশের সিগামাত জেলাধীন সহস্রাধিক মসজিদে এই দোয়া অনুষ্ঠিত হয়। মালয়েশিয়ান সংবাদ মাধ্যম বলছে, গত এক সপ্তাহে সিগামাতে চারবার ভূমিকম্প অনুভূত হয়। এ অবস্থায় জোহর প্রদেশের ইসলাম ধর্ম বিষয়ক অধিদপ্তর স্থানীয় 1038টি মসজিদ এবং জুমার নামাজের স্থানে বিশেষ নামাজ ও দোয়া আয়োজনের নির্দেশ দেন। Kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। অধিদপ্তরটির চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ ঘোষণা দেন, শুক্রবার জুমার নামাজের পাশাপাশি সালাতুল হাজত আদায় করা হবে এবং জুমার পর বিশেষ দোয়া করা হবে। এ ঘোষণার পরই এদিন বাদ জুমা সিগামাতের সব মসজিদে সালাতুল হাজত ও বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। এদিকে জেলা কর্মকর্তা মোহাম্মদ ইজুদ্দিন সানুসি নিশ্চিত করেছেন, সিগামাতে সর্বশেষ শুক্রবার ভোর 4টা 24 মিনিটে হওয়া ভূমিকম্পে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ভূমিকম্পটি 3.4 মাত্রার ছিল বলেও জানা গেছে। জেলার দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান জনসাধারণকে শান্ত থাকার পরামর্শ দিয়ে বলেন, ভূমিকম্পের কোনো সংবাদ যাচাই না করে প্রকাশ করা যাবে না। তিনি জানান, ভূমিকম্পের সর্বশেষ সংবাদগুলো মালয়েশিয়া আবহাওয়া বিভাগ বা অন্য কোনো সরকারি প্রতিষ্ঠান জনসাধারণকে জানিয়ে দেবে। মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।